আসসালামু আলাইকুম। অলরেডি বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে হইতে যাচ্ছে। আজকে ভিডিওটা হবে uxuy wallet নিয়ে, টেলিগ্রামে যেটা লঞ্চ করছে এবং এখানে আমাদেরকে এয়ারড্রপ পয়েন্ট দিতেছে, এটা আর কি কনভার্ট করে তাদের টিজিএর সময় তাদের টোকেনটা দিবে এবং ইভেন্টটা ইন্ড হয়ে যাবে এই মাসের দশ তারিখে। তার মানে আজকে দেখেন কয় তারিখ, আজকে দুই তারিখ, আর মাত্র আট দিন সময় পাইতেছে এখানে আমরা, ঠিক আছে। এবং এই প্রজেক্টটার ব্যাক এন্ড দেখেন, এই প্রজেক্টের ইনভেস্টর হিসাবে আছে বাইন্যান্স ল্যাব, বিটকয়েন ম্যাগাজিন, তারপরে কুকয়েন ভেন্ডর, এমএক্স ভেঞ্চর, ঠিক আছে। এছাড়া অনেক বড় বড় প্রজেক্ট কিন্তু এদের ব্যাক এন্ড আছে। তো বুঝতে পারছেন, আর খুবই শর্ট টাইমে একটা ইভেন্ট নিয়ে আসছে তারা, দশ তারিখে কিন্তু ইন্ড হয়ে যাইতেছে। খুব বেশি দিন আমরা এখানে কাজ করার সময় পাই নাই, বিশ দিনও কিন্তু সময় পাই নাই, ঠিক আছে। তার সাত দিন আছে, আপনি চাইলে এখনও জয়েন করতে পারেন। তো এই যে প্রজেক্টটা, এখানে কিন্তু আমরা তিন ঘন্টা পর পর এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে পারতেছি এবং এখানে টাস্ক অপশনে কিছু টাস্ক ছিল যেগুলো আমরা করছি অলরেডি, করে পয়েন্ট নিছি। এবং এখানে অনচেইন কিছু টাস্ক আছে যেগুলো করলে সবগুলো টাস্ক যদি আপনি করতে পারেন তাহলে এখানে দশ হাজারের মতন পয়েন্ট পাবেন অনচেইন টাস্ক থেকে। আর যেহেতু আমাদের এখানে এয়ারড্রপ পয়েন্ট দিতেছে, তো এটা থেকেই কিন্তু তাদের টোকেনের যে অ্যালোকেশন ওইটা আমাদেরকে দিবে, ঠিক আছে। পয়েন্ট থেকে টোকেনের অ্যালোকেশন দিবে। তো এই যে অনচেইন টাস্ক এগুলো করলে কিন্তু এটার জন্য কোনো বেনিফিট পাওয়া গেলেও যাইতে পারে। এটা আমরা এখান থেকে তো পয়েন্ট পাইতেছি দশ হাজারের মতন, যেটা মাইনিং করে নিতে অনেক দিন লাগবে আর কি। তাছাড়াও কিন্তু এই অনচেইন টাস্কের বিনিময়ে আলাদা কোনো এক্সট্রা রিওয়ার্ড কিংবা অ্যালোকেশন বেশি দিলেও দিতে পারে, যেহেতু এখানে পয়েন্টের সিস্টেম রাখছে। আর অনচেইন ইউজারদেরকে অলওয়েজ কিন্তু তারা একটু প্রাধান্য বেশি দেয় যে কোনো প্রজেক্টই। তো এই অনচেইন টাস্কগুলো কীভাবে করবেন আমি একদম এ টু জেড দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিন। আর যেহেতু আমি লাইভে টাস্কগুলো করে দেখাবো, অনেকগুলো টাস্ক আছে, ভিডিওটা একটু লং হতে পারে, মনোযোগ সহকারে দেখেন। আর আমাদের টেলিগ্রামে যদি জয়েন থাকেন অবশ্যই জয়েন করে নিন, সকল প্রকার আপডেট এবং অফার আমাদের টেলিগ্রামের মধ্যে শেয়ার করা হয়। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো সরাসরি আমি যে মেন পোস্ট ওইখানে চলে যাই, সরি যে মেন কাজ ওইখানে চলে যাই। এটা দেখতে পারতেছেন আমার ওয়ালেট, ঠিক আছে। আমার ওয়ালেটের মধ্যে আছে একত্রিশ হাজার পয়েন্ট আছে। তো এখানে যেহেতু অনচেইন টাস্ক কিছু ডিপোজিট করতে হবে, আর এটা হইতেছে একটা ওয়ালেট, ওকে। এটা একটা ওয়ালেট। আপনি এই যে এটার শিট পার্স কিংবা প্রাইভেট কি যেটাই হোক, ওইটা কপি করে বিটগেট ওয়ালেট কিংবা ট্রাস্ট ওয়ালেটের মধ্যে যদি ইনপুট করেন তাহলে ওই ওইখানে এই ওয়ালেটটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এখানে যে ফান্ড থাকবে ওইখানে আপনি দেখতে পারবেন, ওইখান থেকে আপনি লেনদেন করতে পারবেন, যেহেতু একটা ওয়ালেট এটা। তো আমরা সরাসরি টাস্কে চলে যাই, অনচেইন টাস্ক। এখানে যে একটা টাস্ক আমার অলরেডি হয়ে আছে, ক্লেম লেখা আছে, আটশো পয়েন্ট পাইতেছি, ব্যাকআপ শিট পার্স। এই টাস্কটা আপনারা কীভাবে করবেন, সিম্পলি ওয়ালেট অপশনে চলে যাবেন, সেটিংয়ের উপর ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে যে ভিউ প্রাইভেট কি কিংবা ভিউ মেমোরি কি পাস, এটার উপর ক্লিক দিয়ে আপনার যে শিট পার্স দিবে ওইটা জাস্ট আপনি এখানে মানে ভেরিফাই করবেন, ঠিক আছে। স্ক্রিনশট নেবেন একটা, তারপরে সংখ্যা জানতে চাইবে যে তিন নম্বর সংখ্যা, পাঁচ নম্বর সংখ্যা, যেটাই হোক র্যান্ডম একটা সংখ্যা জানতে চাইবে যে এটা কত ছিল। স্ক্রিনশট দেখে দেখে জাস্ট ওইটার উপর ক্লিক দিয়ে ভেরিফাই করবেন। পিন সেট করতে বলবে, একটা পিন সেট করে দিবেন, তাহলে আর কি হয়ে যাবে, ব্যাকআপ হয়ে যাবে এবং এই টাস্কটাও আপনার হয়ে যাবে। তারপরে এসে সিম্পলি এটা আপনি ক্লেম করে নেবেন। তো এই টাস্কটা আমি ক্লেম করে নিলাম। এখন যে টাস্কগুলো আছে এগুলো আমি করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ইথিরিয়াম নেটওয়ার্কের টাস্ক আছে, বিএনবি নেটওয়ার্কের টাস্ক আছে, ব্যাজ নেটওয়ার্কের আছে, সোলের আছে, পলিগনের আছে, ওপিবিএনবি নেটওয়ার্ক আছে। মূলত এই কয়টা নেটওয়ার্ক এখানে আছে। তো আমরা সবগুলোই করার ট্রাই করবো। মেন নেট ইথিরিয়াম যেটা আছে এটা বাদ দিয়ে করব, কারণ মেন নেট ইথিরিয়াম এটা করতে গেলে হিউজ পরিমাণে ফি লাগবে।
দশ বিশ ডলারের মতন ফি চলে যাবে যে কয়টা টাস্ক আছে এই কয়টা করতে গেলে। তো এই টাস্কগুলো আমরা বাদ দিয়ে দিব, খুব বেশি পয়েন্ট না, ঠিক আছে। মেন ইথিরিয়ামের টাস্কটা বাদ দিয়ে বাকি টাস্ক সবগুলো করব। তো প্রথমত আমাদের ডিপোজিটের টাস্কগুলো আমরা করবো এখানে। তো এই যে এখানে দেখেন ডিপোজিট করতে বলছে, এখানে পলিগন নেটওয়ার্কে যে টাস্ক আটটা পোল ডিপোজিট করতে বলতেছে, ঠিক আছে। এখানে সোল নেটওয়ার্কে zero point double zero eight SOL deposit করতে বলতেছে, ব্যাজ নেটওয়ার্কে zero point double zero one ব্যাজ Ethereum deposit করতে বলতেছে এবং বিএনবি নেটওয়ার্কে zero point double zero one B N B deposit করতে বলতেছে। এটাই হইতেছে টাস্ক, ঠিক আছে। তো এই যে কয়েন, এইগুলো কিন্তু আপনার ওয়ালেটের মধ্যে থাকা লাগবে, অথবা আপনি এক্সচেঞ্জ থেকেও সরাসরি এখানে ডিপোজিট করতে পারেন, কোনো ওইটা কোনো বিষয় না। এক্সচেঞ্জ থেকেও এখানে ডিপোজিট করতে পারেন, অথবা আপনার অন্য ওয়ালেটে যদি এগুলো থাকে আপনি ওইটা থেকে এখানে ট্রান্সফার করলেও কিন্তু এই টাস্কটা হয়ে যাবে। অনেকে আবার ভাই এটা নিয়ে আমাকে প্যারা দিবেন, আমি আপনাদের আগেই বলে রাখি আমি কোনো ধরনের বাই সেল করি না, এগুলো নিয়ে কখনোই প্যারা দিবেন না। টাস্ক আপনি করতে চান আপনি নিজ দায়িত্ব করবেন। এখানে আপনার কাজ কি, জাস্ট ডিপোজিট করবেন, টাস্কটা ভেরিফাই করে আপনার ব্যালেন্সটা আপনি আবার উইথড্র করে নিলেন, এটাই ফি হিসাবে যাবে দুই সেন্ট কিংবা এক সেন্ট, এটাই আপনার লস, তাছাড়া লস নাই, মানে এটাকে লস বলা যায় না, ঠিক আছে। যেহেতু দুই এক সেন্ট ফি যাবে, এটাকে এরকম লস বলা যায় না। তো আর তাছাড়া আমি আপনাদের জন্য একটা বাইসেল গ্রুপ খুলে দিচ্ছি, আমাদের যে মডারেটর সাব্বির ভাই উনি কিন্তু আছে ওইখানে, এই সকল কয়েন কিন্তু আপনি ওনার কাছ থেকে নিতে পারবেন যদি আপনার প্রবলেম হয়। এই যে কয়েনগুলো এখানে বাইন্যান্স থেকে আপনি পেয়ে যাবেন সবগুলো, পোল, সোল, তারপরে হচ্ছে ইথিরিয়াম, বিএনবি সবগুলো বাইন্যান্সে পেয়ে যাবেন। তারপরে যদি আপনার প্রবলেম হয় আপনি আমাদের সাব্বির ভাইয়ের কাছ থেকে বাইসেল গ্রুপ থেকে বাই করে নিতে পারেন ওইটা, ঠিক আছে। বাই করে নিয়ে আপনার কাজ শেষে আপনি আবার বাইন্যান্সের মধ্যে এটা ট্রান্সফার করে ইউএসডিটিতে কনভার্ট করে নিলেন। তো যাই হোক, এটা নিজ দায়িত্বে ম্যানেজ করবেন, এটাই বলে দিলাম আমি। তো এখন ডিপোজিট টাস্ক করবো। তো প্রথমত আমরা নিচেরটা দিয়ে শুরু করি, বিএনবির টাস্কটা, deposit zero point double zero one B N B. তো সিম্পল এখানে আর্নে ক্লিক দিবেন, একটা অ্যাড্রেস পাবেন, অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে এই অ্যাড্রেসের মধ্যে আমাদের এখন বিএনবি পাঠাইতে হবে। তো আমার কাছে অলরেডি আমার ওয়ালেটের মধ্যে বিএনবি আছে, এই যে বিএনবি দেখেন আছে ষাট ডলারের মতন। তো এখান থেকে আমরা এই অ্যাড্রেসের মধ্যে পাঠাই দিব, ঠিক আছে। তারা পাঠাইতে বলছে zero point double zero one পাঠাইতে বলছে, আমি একটু বেশি পাঠাই, আপনারা zero point double zero one one পাঠাবেন, আমি একটু বেশি পাঠাই দিতেছি, zero point double zero five পাঠাইতেছি, আবার ব্যাক নিয়ে নেবো, সমস্যা কি। তো এখান থেকে জাস্ট কনফার্ম করে এটা পাঠাই দিতেছি। ওকে, পাঠাই দিচ্ছি। এখন বোটের মধ্যে চলে যাবো, গিয়ে এখান থেকে ব্যাকে ক্লিক দেবো। দেখেন এই টাস্কটা লোডিং নিতেছে, যতক্ষণ লোডিং না এখানে ওয়েট করবেন। এখানে সিরিয়াল বাই সিরিয়াল একটা করে টাস্ক করতে হবে, নইলে টাস্ক ভেরিফাই হইতে অনেক প্রবলেম করে, ঠিক আছে। এই যে একটা টাস্ক, এটা ভেরিফাই হয়ে গেলে তারপর আরেকটা টাস্কে যাইতে হবে। দেখা যাচ্ছে এটার লোডিং নিতেছে, আপনি আরেকটা টাস্ক করে দিলেন কিংবা ব্যাজ ইথিরিয়াম পাঠাই দিলেন, কিন্তু এখানে ভেরিফাই করলেন না, পরবর্তীতে করতে আসলে হয় না। আমি ট্রাই করছি একটা অ্যাকাউন্টে, একটু প্রবলেম করে দুই একটা টাস্ক ভেরিফাই হইতে, তো আমরা একটু ওয়েট করি, এগুলো ভেরিফাই করি, সমস্যা কি। এই যে দেখেন এখানে আমাদের ওয়ালেটের মধ্যে এই বিএনবিটা কিন্তু চলে আসছে, যেটা আমি পাঠাইলাম একটু আগে, ঠিক আছে। কিন্তু টাস্কটা এখন পর্যন্ত কিন্তু ভেরিফাই হয় নাই, লোডিং নিতেছে। যাই হোক, এটা লোডিং নিক, আমরা অন্য একটা টাস্কে চলে যাই। এখানে ডিপোজিট সোল, সোলের টাস্কটা করি, আর্নে ক্লিক দিবেন, সোল অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এই অ্যাড্রেসের মধ্যে zero point double zero eight SOL পাঠাইতে বলছে তারা, তো আমি প্যান্থম থেকে পাঠাইতেছি, আমার কাছে সোল আছে। সিম্পল সেন্ডে ক্লিক দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিব।
তারা পাঠাইতে বলছে zero point double zero eight, আমি জিরো পয়েন্ট জিরো ওয়ান পাঠাইতেছি, ঠিক আছে, দুই ডলার এটা ভ্যালু আর কি। তো সিম্পলি সেন্ডে ক্লিক দিব, সোল পাঠাইছে। এখন বোটের মধ্যে এসে ব্যাকে এসে এই জায়গা জাস্ট দেখতে হবে, একটু ওয়েট করতে হবে টাস্কটা ভেরিফাই হওয়া পর্যন্ত। এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে। বিএনবির এই টাস্কটা ভেরিফাই হইতেছে না, ঠিক আছে, আমার আরেকটা আইডিতেও প্রবলেম হয়েছে, এটা হইতেছে না, পরবর্তীতে আশা করি হয়ে যাবে। তো এই যে সোলের এটা কিন্তু দেখেন হয়ে গেছে এবং ওয়ালেটের মধ্যেও কিন্তু আমি সোল পেয়ে গেছি। তো সোলের এই টাস্কটা আমি সিম্পল এখন ক্লেম করে নিব। ওকে, এখন চলে যাই pole deposit, deposit eight pole, আটটা পলিগনের টোকেন ডিপোজিট করতে বলতেছে। সিম্পল আর্নে ক্লিক দিয়ে অ্যাড্রেস পাবেন, অ্যাড্রেসটা কপি করবেন। বিটগেটে আমার কাছে পোল আছে, আমি পোলটা ডিপোজিট করে দিতেছি। আটটা দিতে বলছে, আমরা নয়টাই দিয়ে দিব। এখান থেকে নেটওয়ার্কটা পলিগন, আমি অ্যাড্রেসের মধ্যে নয়টা দিয়ে দিতেছি, একটা বেশি করে দিই। ওকে, পাঠাই দিলাম। পাঠাই দিয়ে এখন বোটের মধ্যে এসে জাস্ট এখানে ওয়েট করতে হবে এটা ভেরিফাই হওয়া পর্যন্ত। দেখেন এই পোলের ট্যাক্সটাও কিন্তু ইনস্ট্যান্টলি ভেরিফাই হয়ে গেছে, ক্লেম করে নেবো। এখানে বিএনবি আর ওপি বিএনবি এই দুইটা ট্যাক্স একটু ঝামেলা করে, ঠিক আছে, এই দুইটা ট্যাক্স মানে ভেরিফাই হইতে চায় না, তো ওইটাও করে নিলাম। এখন আছে ডিপোজিট, ওই যে ব্যাজ নেটওয়ার্ক ইথিরিয়াম, আমরা এটা করবো এখন। তো সিম্পলি আর্নে ক্লিক দিব, একটা অ্যাড্রেস পাইবো, সবই অ্যাড্রেস সেম কিন্তু, পলিগন বিএনবি সব অ্যাড্রেস সেম। তারপর আমি বারবার কপি করে নিতেছি, আপনারা করে নেবেন। এখন আমরা এই অ্যাড্রেসের মধ্যে ব্যাজ ইথিরিয়াম পাঠাবো, ঠিক আছে, সেন্ডে ক্লিক দিব। তো তারা পাঠাইতে বলছে এখানে zero point double zero one পাঠাইতে বলছে, আমরা আরেকটা ওয়ান বাড়াই দিলাম, ঠিক আছে। জিরো পয়েন্ট ডাবল জিরো ওয়ানের ভ্যালু আসতেছে তিন ডলার চল্লিশ সেন্ট, তো আমরা আরেকটু বাড়াই দিলাম, বাড়াই দিয়ে আর কি আছে তিন ডলার সত্তর সেন্টের মতন পাঠাইবো, zero point double double zero double one ব্যাজ ইথিরিয়াম এই অ্যাড্রেসের মধ্যে পাঠাই দিব। এখন বোটের মধ্যে চলে যাই, গিয়ে ব্যাক দিব, দিয়ে এখানে জাস্ট একটু ওয়েট করে দেখবো টাস্কটা হয় কিনা। এই টাস্কগুলোর জন্য দেখেন ডিপোজিটের যে টাস্ক, এইগুলোর জন্য মাত্র চারশো করে পয়েন্ট, ঠিক আছে। আর উপরে কিছু টাস্ক আছে ট্রানজ্যাকশনের টাস্ক, এইগুলোর জন্য কিন্তু অনেক বেশি করে পয়েন্ট, দেখেন ছয়শো করে বারোশো করে এরকম, ঠিক আছে। তো ওইগুলো তো আমি আপনাদের করে অবশ্যই দেখাবো। তো ডিপোজিটের টাস্ক দুই তিনটা হইতেছে না, এইগুলো পরে হবে, ঠিক আছে, ট্রাই করবেন আপনারা। তো এই যে দেখেন ব্যাজ ইথিরিয়ামের টাস্কটা হয়ে গেছে, এখন এটা ক্লেম করে নিলাম। ক্লেম করে নেওয়ার পরে এখন বাকি থাকলো ওপিবিএনবির যে টাস্ক এটা। ওকে, ওপিবিএনবি লাগবে zero point double zero, O P B N B দেখি আমার ওয়ালেটের মধ্যে আছে কিনা, আচ্ছা আছে কিন্তু কম, তো আমি এটা করে দেখি এই টাস্কটা হয় কিনা একটু দেখি। ওপিবিএনবি ডিপোজিট করতে বলতেছে, অ্যাড্রেসটা কপি করে নিলাম। তো দেখি zero point double zero one O P B N B পাঠায় দেখি টাস্কটা হয় কিনা।
তো পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দিয়ে এখন বোটের মধ্যে এসে দেখি হয় কিনা। হইলেও হোক না হইলেও প্রবলেম নাই, আমার মনে হয় হবে না, কারণ বিএনবিটা যেহেতু হয় নাই ওপি বিএনবিটাও হবে না, কারণ দুইটারই নেটিভ টোকেন কিন্তু বিএনবি, ঠিক আছে। তো এখানে যাই হোক এটা ভেরিফাই হইতে থাকুক, আমরা বাকি টাস্কগুলো এখন একটু দেখব। এখন একটু উপরের দিকে চলে যাই। এখানে বিএনবি নেটওয়ার্কের মধ্যে তিনটা টাস্ক দেখতে পারতেছি উপর উপরে, ঠিক আছে। ট্রানজ্যাকশনের যে টাস্কগুলো আছে বিএনবির মধ্যে তিনটা। প্রথমটা হইতেছে complete a U S D T transaction on B N B chain, দ্বিতীয়টা হইতেছে complete a Doge transaction on B N B chain, তিন নম্বরটা হইতেছে কমপ্লিট এ বিএনবি ট্রানজ্যাকশন। তো এই যে ওপি বিএনবি চেইনের মধ্যে ইউএসডিটি এবং ডগি এই দুইটা ট্রানজ্যাকশন করতে হবে, তাহলে এই দুইটা টাস্ক হবে। আর এই দুইটা টাস্ক করলে তিন নম্বর টাস্কটা অটোমেটিক্যালি হবে। তো এখন আমরা উপরটা দিয়ে শুরু করব, complete a U S D T transaction on B N B chain. Simply আর্নে click দিব, আর্নে ক্লিক দিলে ইউএক্স এর ডেস্কের মধ্যে নিয়ে চলে গেল। এটা বলতে পারেন একটা এক্সচেঞ্জ, ঠিক আছে। এত বলছিলাম আমরা ওয়ালেটের মধ্যে, এখন একটা এক্সচেঞ্জের মধ্যে নিয়ে চলে গেল ইউএক্সেরই। তো এখানে দেখেন ইউএসডিটি কয়েনটা চলে আসছে, সিম্পলি বাই সেল দুইটা লিঙ্ক আছে। এখান থেকে আমরা বাই ক্লিক দিব। বাই ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন বাই সেল দুইটা অপশন আছে। এখানে আপনার ওয়ালেট কানেক্ট করতে বলবে, ঠিক আছে। এইখানে হয়তো বা আপনার ওয়ালেট কানেক্টের অপশন থাকবে অথবা এইখানে থাকবে। কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন, ইউএক্সি যে বোর্ডটা আছে ওই বোর্ডের সাথে ওয়ালেটটা আপনি কানেক্ট করবেন। কানেক্ট করার পরে এখানে এই যে যে ব্যালেন্স এটা দেখতে পারতেছেন, বিএনবি ব্যালেন্স আমার কত আছে। তো আমি এটা দিয়ে এখন ইউএসডিটি বাই করব, ঠিক আছে। তো এখানে অ্যামাউন্ট দিয়ে দিব zero point zero five U S D T, ঠিক আছে। জিরো পয়েন্ট জিরো ফাইভ দিয়ে দিলাম অ্যামাউন্টটা, বাই থাকবে। মানে আমরা বিএনবি দিয়ে ইউএসডিটি বাই করতেছি পাঁচ সেন্টের, পাঁচ সেন্ট দিয়ে টাস্কটা হয়ে যাবে। তো বাই ক্লিক দিবেন, এই যে ইউএক্স বোটের মধ্যে এখানে কনফার্মেশন চাইবে, বাই ক্লিক দিবেন আবারও। এই যে দেখছেন ইউএক্স ওয়ালেটের মধ্যে নিয়ে আসছে, এখানে এসে কনফার্মেশন চাইছে, সিম্পলি এটা কনফার্ম করে দিবেন। আপনি পিন চাইতেছে, পিনটা দিয়ে দিবেন। তো এখানে দেখেন অর্ডারটা কিন্তু চলে আসছে, ইন প্রসেস রয়েছে, এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে এটা কমপ্লিট, টাস্কটা কিন্তু আমাদের হয়ে গেছে আশা করি। তো আমরা ইউএক্স ডেস্কের মধ্যে থেকে বের হয়ে যাব, ওয়ালেটের মধ্যে যাব। এই যে এটা কিন্তু লোড নিতেছে, এটা বের হয়ে যাবে আশা করি, ঠিক আছে। এখন তারা বলতেছে কমপ্লিটেড ডগি ট্রানজ্যাকশন, এটা করবো আমরা। তো এটার উপরে এখন ক্লিক দিব। এখন ডগি কয়েনের মধ্যে নিয়ে আসছে, এখানে বাই সেল দুইটা অপশন আসছে, সিম্পলি বাই ক্লিক দিবেন আবারও। বাই ক্লিক দেওয়ার পর যে ইউএসডিটি পার্সেন্ট আমরা বাই করলাম, এই যে পার্সেন্ট আমাদের ব্যালেন্সের মধ্যে কিন্তু আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে যে বিএনবির এই জায়গা আপনি হচ্ছে ইউএসডিটি এটা সিলেক্ট করে নেবেন। এই যে দেখেন এইখানে আমি একটু দেখাই দিই টিক মার্ক দিয়ে আপনাদের, এখানে যে বিএনবি লেখা আছে না, এই জায়গায় বিএনবির উপর ক্লিক দিয়ে ইউএসডিটিটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলে ইউএসডিটি ব্যালেন্স এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই পাঁচ সেন্ট এই মাত্র বাই করলাম, ওই পাঁচ সেন্ট এখানে জাস্ট আমরা এখন দিয়ে দিব। পাঁচ সেন্ট বাই করছি, জিরো পয়েন্ট জিরো ফোর এখানে দিতেছি, জিরো পয়েন্ট জিরো ফোরের বিনিময়ে zero point one two Doge coin আমাদের দিবে। সিম্পলি বাই ক্লিক দিবেন, বাই ক্লিক দিলে এই যে কনফার্মেশন আসবে, এটা কনফার্ম করবেন। ডগি কয়েনটাও বাই করতেছি আমরা, ঠিক আছে।
এই যে নিচের দিকে কিন্তু অর্ডার আমরা দেখতে পারবো, লোডিং নিতেছে। আচ্ছা, আবারও বাই করতে বলতেছে, প্রথমে অ্যাপ্রুভ চাইলো আর কি, অ্যাপ্রুভটা করলাম, এখন বাই করতে বলতেছে। এই যে ইন প্রসেস আছে, এই যে কমপ্লিট হয়ে গেছে, এটা ডগি কয়েন আমরা কিন্তু পেয়ে গেছি। এখন আমরা ইউএক্স ডেস্কের মধ্যে থেকে বের হয়ে যাব। এই যে দেখছেন এই টাস্ক কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এই টাস্কটা তো আমি করি না, এটা কিন্তু অটোমেটিক্যালি হইলো। আর ইউএসডিটি টাস্কটা তো আমি করছি এবং ডগিরটা পেন্ডিং আছে, এটাও হবে। এবং আমরা যদি ওয়ালেটের মধ্যে চলে যাই, এই যে দেখছেন ডগি কয়েন দিয়ে দিছে, ওই ইউএসডিটি ছিল এটা কেটে নিয়েছে, বিএনবি কেটে ইউএসডিটি দিছে, তারপর ইউএসডিটি থেকে ডগি দিছে, ঠিক আছে, ডগি কয়েন পেয়ে গেছি। তো এখন এই যে এটা তিনটা টাস্কই দেখেন হয়ে গেল, তিনটাই সিম্পল আমি এখন ক্লেম করে নিব। তো আমাদের এখন বিএনবি নেটওয়ার্কের মধ্যে যে টাস্কগুলো ছিল ওইগুলো কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এই যে ডিপোজিট বিএনবি যে টাস্ক ওইটাই দেখেন এখন হয়েছে, যাই হোক যখনই হইবে এটা ক্লেম করে নেবেন। তো এখন আসবো সোলোর, সোলের মধ্যে একটা টাস্ক আছে, সোলো ট্রানজ্যাকশন করতে বলতেছে, সিম্পলি আর্নে ক্লিক করে দেখি কি হয়। আচ্ছা, এখানে ডাব্লু সোল বাই সেল করতে বলতেছে, সিম্পলি বাই ক্লিক দিবেন। বাই ক্লিক দিলে আপনার যে সোল আছে ব্যালেন্সের মধ্যে ওইটা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে ইউএসডিসি আছে না, এখান থেকে এটা সিলেক্ট করে নেবেন, এখানে ইউএসডিসি লাগবে। এই টাস্কটা চাইলে করতে পারেন, স্কিপ করতে পারেন, অথবা এখানে মোটামুটি ফি লাগবে কিন্তু সোল নেটওয়ার্ক যেহেতু, এবং সোল নেটওয়ার্কের ইউএসডিসির প্রয়োজন হইতেছে এটা করতে, ঠিক আছে। তো আমি ডিপোজিট করে নিতেছি, সোল নেটওয়ার্কের ইউএসডিটি আমার কাছে আছে, তো আমি সোল অ্যাড্রেসটা আরেকবার কপি করে নিয়ে এটা এখানে ইউএসডিসি নিতেছি, আমার কাছে প্যান্থমের মধ্যে আছে। আমি এই যে ওই অ্যাড্রেসের মধ্যে পাঁচ সেন্ট ইউএসডিসি পাঠাইলাম। আপনারা চাইলে এই টাস্কটা স্কিপ করতে পারেন, কোনো বিষয় না, আমার কাছে আছে তার জন্য আমি করে আপনাদের দেখাইতেছি, কারণ আপনারাও যদি পারেন তাহলে করে নিয়েন। তো এই যে ইউএসডিসি ডিপোজিট করলাম, এখানে কিন্তু এখন শো করতেছে, ঠিক আছে। এখন এখানে simply zero point zero five দিয়ে দিলাম, আমরা জিরো পয়েন্ট জিরো ফাইভ আছে ব্যালেন্সে, এর বিনিময়ে আমরা বাই ক্লিক দিব। আচ্ছা, এখানে গিয়ে আসছে ফেল আসতেছে। আচ্ছা, এখান থেকে যে এই জায়গা আপনারা কয়েনটা সিলেক্ট করে নেবেন, সোলে করার দরকার নেই, সোলে সোল নেটওয়ার্কে অন্য টোকেনে করবেন। এই যে এখানে ক্লিক দিবেন, সিম্পলি এখানে ক্লিক দিয়ে যে কোনো একটা টোকেন সিলেক্ট করে নেবেন। আমি এই যে কিএম টোকেন একটা কি যেন সিলেক্ট করলাম, যাই হোক এখানে সবগুলোর প্রাইসই লো আছে, লো প্রাইস দেখে একটা সিলেক্ট করে নেবেন। এই যে কেএম টোকেন এটাতে করতেছি আমি, এটার উপর ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এখানে এবার অ্যামাউন্টটা দিবেন, জিরো পয়েন্ট জিরো ফাইভ আছে ওয়ালেটের মধ্যে, এটা দিয়ে দিবেন, বাই কিএমে ক্লিক দিবেন, আবারও ফেইল্ড আসতেছে। দেখ এটা একটু প্রবলেম করতেছে সোল নেটওয়ার্কের। এই যে এইবার আসছে, ঠিক আছে, একটু ট্রাই করবেন আর কি বারবার, আবার ফেইল্ড আসতেছে, এই যে এখন আবার হচ্ছে, মানে সোল নেটওয়ার্কে একটু প্রবলেম আছে, ঠিক আছে। এই টাস্কটা একটু ধৈর্য ধরে আর কি করতে হবে, সিম্পলি কনফার্ম করবেন।
তো এখানে যে প্রসেসিং আছে, এই যে এটা কমপ্লিট, সোল নেটওয়ার্কের টাস্কটাও আমাদের মেবি কমপ্লিট হয়ে গেছে যেহেতু। তো আমরা এখন এই ব্যাকে চলে যাব, এই টাস্কটা লোডিং আছে। এবং যদি ওয়ালেটে আমরা ক্লিক দিই, ওয়ালেটে ক্লিক দিলে অবশ্যই টোকেন দেখতে পারবো, অথবা এখানে টোকেন আমাদের অ্যাড করতে হবে, যে টোকেনটা বাই করলাম। যাই হোক, ওইটা অ্যাড করার আমাদের কোনো প্রয়োজন নেই, কারণ ওই র্যান্ডম টোকেন, ঠিক আছে, খুবই সামান্য পরিমাণে বাই করছি, মাত্র পাঁচ সেন্টের, এটা দরকার নাই। আমরা আমাদের দরকার টাস্কটা ভেরিফাই হওয়া। দেখেন ভেরিফাই হয় নাই, আবারও টাইম। তো যাই হোক, এই টাস্কটা পরবর্তীতে হবে, এখন হইতেছে না, প্রবলেম আছে, তো এটা পরবর্তীতে করে নেব। তারপরে টাস্কটা দেখেন কমপ্লিট ইথিরিয়াম ট্রানজ্যাকশন, এটা তো করবো না আমরা, ইথিরিয়াম চেইনের টাস্ক আমরা স্কিপ করব। তারপর একটা দেখেন complete Polygon transaction, Polygon transaction করা যায়, এখানে কোনো ফি লাগে না। আর্নে ক্লিক দিব সিম্পলি, এখানে বাই সেল দুইটা অপশন আছে, বাই ক্লিক দিব। বাই ক্লিক দিলে এখান থেকে ইউএসডিটি লাগবে, সেলে ক্লিক দিবেন। সেলে ক্লিক দিলে এই যে পোলটা দেখতে পারতেছেন আপনি, ঠিক আছে। এখন পোল থেকে আমরা ইউএসডিটি পাবো, তো এখানে পোল দিয়ে দিব, খুবই সামান্য পরিমাণ দিব, জিরো পয়েন্ট জিরো ফাইভ। এটার বিনিময়ে আমাদেরকে তারা দুই সেন্টের ইউএসডিটি দিবে। সেল পোলে ক্লিক দিব, সেল, ওই একই প্রসেস, জাস্ট অ্যাপ্রুভ চাইবে, মেবি অ্যাপ্রুভ চাইবে না, এখানে ডাইরেক্টলি আপনার হয়ে যাবে ট্রানজ্যাকশনটা। এই যে এটা পেন্ডিংয়ে চলে গেছে, এটা কিন্তু হয়ে যাবে, ইন প্রসেস আছে, এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে আমরা ব্যাকে চলে যাব, টাস্কটাও ভেরিফাই হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো তারপরে টাস্কে চলে যাবে সরাসরি, পলিগন নেটওয়ার্কের টাস্কটা তো করলামই, পরের টাস্ক হইতেছে complete a degen transaction on Base, ঠিক আছে। তারপরেরটা দেখেন complete a Ethereum transaction on Base. তো এখানে ব্যাস নেটওয়ার্কের মধ্যে দুইটা ট্রানজ্যাকশন করতে বলতেছে, ডিজেন টোকেনে এবং ইথিরিয়ামে, ঠিক আছে। তো আমরা ডিজেনেরটা করবো, করে দেখবো ইথিরিয়ামেরটা অটোমেটিক্যালি হয় কিনা। তো আর্নে ক্লিক দিবেন সরাসরি, এখানে ডিজেন টোকেনে নিয়ে আসছে, এখানে বাই ক্লিক দিবেন আপনি। বাই ক্লিক দেওয়ার পর এই যে এখানে ইথিরিয়াম ব্যালেন্স যেটা আছে এটা শো করতেছে। তো একটা টাস্ক করলে আশা করি দুইটা টাস্ক হয়ে যাবে আমাদের। তো এখানে আমরা ইথিরিয়ামের অ্যামাউন্টটা দিব zero point double zero one deposit করছি আমরা এখানে জিরো পয়েন্ট চারটা জিরো ওয়ান দিয়ে দেখি এটার ভ্যালু কত আসে। আচ্ছা, এটার বিনিময়ে তিনটা ডিজেন টোকেন আমরা এখানে পাবো, ঠিক আছে। তো এখানে জাস্ট বাই ক্লিক দিবেন, এখান থেকে আবারও বাই, কনফার্ম। তো দেখেন এটা পেন্ডিং আছে, ডিজেন টোকেন আমরা পেয়ে গেছি। দেখুন এখান থেকে ব্যাকে চলে যাব, এই যে পলিগনের যে টাস্ক ওটা হয়ে গেছে, ক্লেম করে নেবেন। এখন এই ইথিরিয়ামের টাস্কটার উপরে ক্লিক দিয়ে দেখেন দুইটাই অটোমেটিক্যালি হয়ে গেল, একটা করলাম ডিজাইনেরটা, ইথিরিয়ামেরটা অটোমেটিক্যালি হয়ে গেল। জাস্ট এই দুইটাও এখন আমরা ক্লেম করে নিব। তখন এখানে আমাদের বাকি আছে চারটা টাস্ক, চারটা টাস্কের মধ্যে দুইটা টাস্ক আমরা করছি, সোলানার এটা এবং ওপিবিএনবির এটা, কিন্তু এই দুইটা ভেরিফাই হইতেছে না। আশা করি এই দুইটা আমাদের পরবর্তীতে ভেরিফাই হয়ে যাবে। এবং বাকি দুইটা টাস্ক হইতেছে ইথিরিয়ামের টাস্ক, যে দুইটা আমরা অবশ্যই করব না, করলে এখানে আমাদের ভালো পরিমাণ খরচ হবে। তো আশা করি সবগুলো টাস্কই আমি আপনাদের ক্লিয়ার বোঝাইতে পারছি। আর ভিডিওটা দেখেন অনেক লং হয়ে গেছে, অলরেডি আঠারো মিনিট হয়ে গেছে। যদি আপনার উপকারে আসে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিন, ভালো একটা কমেন্ট করেন, আর আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।